আজকের রেসিপি পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল। তো এখানে পমফ্রেট মাছ আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে ভালো করে এবার ভেজে নেবো। আর ওইদিকে তেলটা গরম করতে দিয়েছি, তেলটা ততক্ষণ গরম হতে থাকুক। আর এইদিকে মাছটার গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকের এই পমফ্রেট মাছটা করব সর্ষে দিয়ে, অল্প একটু আলুও দেবো আর কালো জিরে ফোড়ন দিয়ে করব। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এখন মাছটা এবার ভেজে নিচ্ছি। তেলটা ভালোই গরম হয়ে গেছে। আর এই মাছটার গায়ে এইভাবে কেটে দিয়েছি যাতে বেশ মশলাপাতিগুলো ভালোভাবে মানে ঢোকে এই কারণে। আচ্ছা, মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই দিয়ে দিলাম অল্প মতন কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া দেওয়ার পরে এবার সরু সরু করে আমি আলুটা কেটে রেখে দিয়েছিলাম, কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার ওই আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু মোটা মোটা আর একটু সরু সরু, ঠিক আলু ভাজারই মতন, কিন্তু একটু মোটা মোটা আকারে এইভাবেই কেটেছি। দিয়ে এবার আলু পেঁয়াজ একসাথে নাড়াচাড়া দিচ্ছি। একটু গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়েছি, নাহলে তো পেঁয়াজটা খুব লাল হয়ে যাবে, তাই না? আচ্ছা, একটু হলুদ গুঁড়ো একটু লঙ্কা গুঁড়ো দিলাম, ব্যাস আর কিছু দেবো না। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই গুঁড়ো মশলা এটাই দেবো। আর একটু জল দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো। আর ততক্ষণ চলুন সর্ষেটা এবার বেটে নেবো। সর্ষে শুধু বাটলে হবে না, সর্ষের সাথে একটু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বাটবো। তো এই যে জল দিয়ে দিলাম, এবার ঢাকনা চাপা দিয়ে রাখবো। ততক্ষণ কিছুটা আলুটা সিদ্ধ হতে থাকুক। এই যে ঢাকনা চাপা দিলাম, প্রায় ওই পাঁচ থেকে ছ মিনিটের মতন একটু ঢাকনা চাপা দেওয়া থাক। এখানে নিয়ে নিচ্ছি শিলপাটাতে সর্ষে, নুন আর একটা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো এত ঝাল হয়। এই যে সর্ষে বাটা আমার হয়ে গেছে। লাস্টে একটু সর্ষেটা দিয়ে এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এটা তো একদম ঝোল ঝোল হবে না, এটা হবে একটু রসা রসা মতন, তাই সেই বুঝেই জলটা দেবো। তো এই যে সর্ষে গোলা যে জলটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ফুটবে আর মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল। এইভাবে বানিয়ে বন্ধুরা খেতে পারো, দারুণ লাগে। ওপর থেকে দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। যারা আমার ইউটিউব থেকে এই ভিডিও দেখছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো আর কমেন্ট সেকশানে জানিও কেমন লাগে আমার ভিডিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু মনে করে ফলো করো। তো এই যে মাছটা দিয়ে এবার ফুটিয়ে নেব, ব্যাস রেডি হয়ে যাবে আমার পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল। মাছটার গায়ে এরকম করে কেটে দিয়েছিলাম ওই কেন, কারণ ওই মশলাপাতিগুলো যাতে ঢোকে এই কারণে। তো ব্যাস রেডি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল। ওপর থেকে তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিয়েছি আর একটু সামান্য অল্প ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস রেডি হয়ে গেছে আমার। ধনে পাতাটা খুব বেশি দিইনি, একদমই অল্প দিয়েছি একটু সাজাবার জন্যই। ব্যাস রেডি পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল। ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। বাই।